পরীক্ষা সামনে কিন্তু মন ভাল লাগতেছে না, পড়তে ইচ্ছা করতেছে না, এরকম হলে এই তিনটা কাজ করতে পারো। প্রথমত একটা কাগজ নিবা, নিয়ে অন্যান্যবার বলি যে কোন কোন চ্যাপ্টার বাকি আছে এগুলা লিখবা, কিন্তু এবার কেন ভাল লাগতেছে না, কী কী জিনিস নিয়ে স্ট্রেস কাজ করতেছে এগুলা লিখবা। লিখলে দেখবা বেশিরভাগ ওভার থিঙ্কিং বা বেশিরভাগ ভয় তোমার মনের মধ্যেই ছিল, আসলে রিয়ালিটিতে এগুলো এক্সিস্টই করে না, বা হয়তো এটাকে তুমি অনেক বড় করে দেখতেছিলা। দ্বিতীয়ত, টাইম ক্যাপসুলের নাম তোমরা শুনছো যে আজকে তুমি একটা মাটির মধ্যে তুমি একটা চিঠি পুঁতে রাখলা বা যে কোনো একটা ক্যাপসুল পুঁতে রাখলা, 10 বছর পর এটা বের করবা। জিনিসটাকে একটু ডিজিটালি করবো। যেমন ধরো আমি আজকে থেকে 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাই, বা আমার অনেক স্ট্রেসড আউট লাগছে, সো আমি ফোনের ক্যামেরাটা বের করে একটা ভিডিও রেকর্ড করবো নিজের জন্য। আজকে থেকে 5 বছর পর আমি যেই জিনিসগুলো চাইছিলাম বা আমার যে গোলসগুলো ছিল ওগুলোকে চেঞ্জ হয়েছে কিনা, লাইফে কী কী হয়েছে, জোরে মন খুলে বললেও না অনেক শান্তি লাগে আর কি। 3 নাম্বার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে তোমার লাইফের তো একটা গোল আছে, তুমি কিছু একটা তো করতে চাও। যদি অলরেডি গোল ডিসাইড করে ফেলে থাকো তাহলে তো আরও ভালো। কোনো নির্দিষ্ট জায়গায় যাওয়ার জন্য কাজ করতেছি, কষ্ট হচ্ছে, বাট এই প্রক্রিয়াটাকে যতটা সহজ বা এনজয়েবল করা যায়, পড়াশোনার ক্ষেত্রে রিওয়ার্ড সিস্টেম আছে, অনেক কিছু আছে যেগুলো তুমি নিজের এই প্রক্রিয়াটাকে সহজ করার জন্য করতে পারো। আর যদি মনে হয় এখনও চিন্তা করে বের করতে পারি নাই কি চাই লাইফে, হয়তো প্ল্যান এ এর দিকে যেতে চাই, প্ল্যান বি এর দিকে যেতে চাই বা প্ল্যান সি এর দিকে যেতে চাই, গেলে কি কি প্রোজ হতে পারে, কি কি কনস হতে পারে, কাজ করতে থাকো। কারণ এক পর্যায়ে গিয়ে হয়তো এই জার্নির কোনো একটা পয়েন্টে গিয়ে তুমি বুঝতে পারবা যে আমি আসলে এই স্টেশনে নামতে চাই এবং এই স্টেশন থেকে পরবর্তীতে অন্য কোন ট্রেনে উঠতে চাই। এবং নিজের আসলে আজকের ভিডিওতে কোনো টিপস নিয়ে ছিল না, মূলত ছিল যে কী কী জিনিস করলে জীবনের এই যে স্ট্রেসফুল লাইফটা আমরা লিড করি এটাকে একটু সহজ করা যায়। কারণ হ্যাঁ, পড়াশোনা তো করতে হবে, অনেক কাজ করতে হবে, কিন্তু দিন শেষে নিজের স্বাস্থ্যের সুস্থতা খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হোক শারীরিক সুস্থতা বা মানসিক সুস্থতা। সো আমার মনে হয় এগুলো করলে কিছুটা হলেও সহজ হবে। তোমরা জানিও কেমন আছো। আর yeah, I'll see you on the next one. Tata.